চলেন, জীবনে যখন রাজনীতি ছিল না তখনকার একটি দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. এক মাস আগেও একটা জীবন ছিল যখন রাজনীতি নিয়ে আমাদের কারো কোনো মাথা ব্যথা ছিল না। খুবই বেসিক একটা লাইফ রুটিন আপনাদের সাথে শেয়ার করতাম। এক মাস আগের কিছু ভিডিও করে রেখেছিলাম যেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি পরিস্থিতির কারণে। পরিস্থিতি খুব স্বাভাবিক না হলেও আমি চেষ্টা করছি মাইন্ডটাকে একটু ডাইভার্ট রাখার জন্য। দেখতেই পারলেন, খুবই মজার একটা লাঞ্চ করেছি। লাঞ্চ করে একটু বাসার বাইরে গিয়েছিলাম। আমি জানি না, বাইরে গিয়ে আমি যখনই রিক্সায় বা উবারে বা সিএনজিতে যখনই কোনো ভিডিও করতে যাই তখনই গাড়িগুলো এত নড়াচড়া কেন শুরু করে দেয়। এভাবে ফ্রি হয়ে রিক্সা রাইড করা যে আমি কত বেশি মিস করছি, কারণ এখন বাসা থেকে বের হলে আগে চিন্তা করা লাগে কোথাও কোনো আবার ডাকাত না ধরে ফেলে। আমি জানি না কেন ডাকাত নামটা থেকে আমার বিশ্বাসই উঠে গেছে। লাইফটা একদম কমেডি থ্রিলার হয়ে গেছে আমাদের এখন। ডাকাতরাও আজকাল ভাইরাল হয়ে গিয়েছে, কি আর বলবো, যা দেখছি আমি হোম পেজে। যাই হোক, বাসা থেকে বের হয়েছিলাম, একটা ছোট কাজ ছিল, সেটা কমপ্লিট করে বাসার দিকে ফেরত যাচ্ছিলাম। ভাবলাম সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যার টাইমে আমার অনেক খিদে লাগে, আপনারা সবাই জানেন, কিন্তু একা একা আমার খেতে ইচ্ছে করে না, এজন্য একসাথে বাসা সবার জন্য নাস্তা নিয়ে নিলাম। সলিমুল্লাহ রোডে চা অ্যান্ড চিলের পাশে একটা দোকান আছে, ওখানের প্রনের একটা আইটেম আছে যেটা আমার অনেক ভালো লাগে। এক মাস আগে আমি আপনাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম আমি অনেক সুন্দর কিছু ড্রেসের কালেকশন দেখাবো অনেক রিজনেবল প্রাইসে। সেই কালেকশনের মধ্যে থেকে একটা বোল্ড গর্জিয়াস শাইনিং ড্রেস হচ্ছে এটা। এই ড্রেসটা আমি যখন প্রথমবার দেখেছিলাম, বিশ্বাস করেন আমি আমার হাত থেকে ছাড়ছিলাম না। গলার ডিজাইন থেকে শুরু করে হাতের কাজটা, ড্রেসের নিচের কাজটা, একদম আমার কাছে মনে হচ্ছিল কি বলিউডে কোনো পার্টিতে গেলে ওরা যেই ধরনের গাউন বা শিমারি ড্রেসগুলো পরে, ওই ধরনের একটা ড্রেস, কিন্তু কোনো ওয়েস্টার্ন আউটফিট না, একটা থ্রি পিস। পায়জামাটা একদম প্লেন এক কালারের, আর ওড়নাটা সাইডে কাজ করা আছে। ওয়েট করেন, ওয়েট করেন, আমি পরে আসি। মানে নর্মালি কিন্তু আমি মেকআপ করে তারপর ড্রেস দেখাতে বেশি পছন্দ করি। আমি জাস্ট ড্রেস পরে রুমের একটা স্পটলাইট আছে সেটা অন করেছি। It was looking so gorgeous, বিশ্বাস করেন। মানে ঠিক যেমনটা এই ড্রেসটা আমি হাতে ধরার পর মনে হয়েছিল পরার পর লাগবে, অ্যাজ it is মনে হচ্ছে আমার কাছে। এই ড্রেসটা নিয়ে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম আপনাদের সাথে শেয়ার করব। এক মাস আগের কথা এটা। ভিডিওটা এক মাস পরে আমি এডিট করছি, এখনও এই ড্রেসটা নিয়ে আমার সেম এক্সাইটমেন্ট। আগেই জানিয়ে রাখি, এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন আলো ফ্যাশন হাউসে। আমি ক্যাপশনে অবশ্যই ওনাদের পেজ লিঙ্ক মেনশন করে দিব, কিন্তু আগে আপনারা বলেন ড্রেসটার প্রাইস কত হতে পারে। আমি একদম অনেস্টলি আপনাদেরকে বলি, যখন আমি ড্রেসটা দেখেছিলাম আমি ধরেই নিয়েছিলাম এটার প্রাইস 2000 টাকার মতো হবে, বাট অ্যাকচুয়াল দাম শুনে আমি অনেক বেশি সারপ্রাইজড হয়ে যাই। ওড়নায়ও কাজ করা আছে, মানে একটা গর্জিয়াস ড্রেস, কোনো ওয়েডিং ফাংশন বলেন, কোনো বড় প্রোগ্রামে পরার মতো। ওড়নাটা যদি কোনো শাড়ি হতো আর এভাবে যদি আমি ব্লাউজটা বানিয়ে পরতে পারতাম, মানে আমার মাথায় যেটা আসে আর কি সবসময়, শাড়ি লাভার হলে যা হয়। ম্যাচ করে এটার সাথে জুয়েলারিজ পরে নিয়েছি। আমি প্রথমে কয়েকটা গর্জিয়াস কানের দুল দেখছিলাম। একটু আগেই দেখলেন আমি কত বড় বড় কিছু স্টোনের কানের দুল বের করেছিলাম এটার সাথে ম্যাচ করে পরার জন্য, কিন্তু পরার পর আমার কাছে হুট করে মনে হলো এত গর্জিয়াস ড্রেসের সাথে আমার জুয়েলারিজ খুব সিম্পল রাখা উচিত।
মানে আমি ওভারডু করতে চাচ্ছিলাম না কোনো কিছুই। যারা অলরেডি গেস করছেন ড্রেসটার প্রাইস কত হতে পারে, তাদেরকে জানাই এটার প্রাইস 2000ও না, 1800 না, আরও কম। হিন্ট দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1100 থেকে 1500 টাকার মধ্যে। এখন আপনারা গেস করে কমেন্ট করেন। বলে দিলে সাসপেন্স শেষ। আপনারা সবাই আলো ফ্যাশন হাউসে নক করলে ওনারা প্রাইস বলে দিবে। আমি শিওর সবাই যখন শুনবেন এটার উপর হুমড়ি খেয়ে পড়বেন। চিন্তা করেন, এক মাস আগেও আমাদের লাইফটা কত ডিফারেন্ট ছিল। একটা ড্রেস, একটা মেকআপ আইটেম, একটা খাবার, ছোটখাটো জিনিসে আমরা কত বেশি হ্যাপি হয়ে যেতাম। বাট রিয়েল লাইফে বাইরে যে আরো কত প্রবলেম চলছে, তখন আমরা রিয়েলাইজই করছিলাম না। বিশ্বাস করেন, আমি ভেবেছিলাম আমি আর কখনো ভিডিও বানাতে পারবো না, কখনো আর ভয়েস ওভার দিতে পারবো না, কারণ কোনো মন মানসিকতাই হচ্ছিল না। এখন যখন আমি ভিডিওসগুলো দেখছি যে আমি তখন কিছু জিনিস আপনাদের জন্য রেকর্ড করে রেখেছিলাম, থ্যাঙ্কফুলি। আমি কখনো চিন্তাও করিনি যে রাজনীতি আমাদের লাইফের এত বড় একটা পার্ট হয়ে যাবে। ছোটবেলা থেকে যেই টপিকে একদম জিরো ইন্টারেস্ট দেখিয়েছি, আর এখন ছোট বড় সবার মুখে দেখেন একটাই টপিক, রাজনীতি। কখনো সেই গল্পগুলো অনেক ইন্টারেস্টিং মনে হয়, কখনো অনেক বেশি ভয়ঙ্কর। কি পরিমাণ আজব, আমি এক মাসের একটা ভিডিও এখন এডিট করছি, যেখানে আমি সুন্দর একটা ড্রেস পরে আছি সাজুগুজু করে, এখানে আমি রাজনীতি নিয়ে আপনাদের সাথে কথা বলছি। এত বেশি রিসার্চ করে ফেলেছি, এত কিছু দেখে ফেলেছি, এখন উঠতে বসতে শুধু রাজনীতি নিয়ে চিন্তা হয়, আর কোনো কিছুই মাথায় আসছে না। আমার মতো কার কার অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমনি এমনি কি একটু আগে ড্রেসটার এত বেশি সুনাম করছিলাম, এখন আমি বাইরে এসেছি, প্রপার লাইটিংয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন ড্রেসটা কত সুন্দর। অলওয়েজ ভালো কিছু প্রেজেন্ট করার চেষ্টা করি, আর সেটা যখন কম বাজেটের মধ্যে হয় নিজে থেকে অনেক বেশি ভালো লাগে। ড্রেসটা কিন্তু আলো ফ্যাশন হাউসে আপনারা পেয়ে যাবেন, ক্যাপশনে লিংক মেনশন করা আছে, নিয়ে রাখেন, পরে যদি কখনো কোনো প্রোগ্রাম হয় পরলে অনেক সুন্দর লাগবে। আমার নিজের কাছে নিজেকে ভালো লাগছে, মানে একটা স্যাটিসফাইং ড্রেস মনে হচ্ছে। এই ভিডিওটা এডিট করতে, কথা বলতে বিশ্বাস করেন অনেক কষ্ট হয়েছে আমার। যে ফেজটা আমরা কিছুদিন আগে পার করে আসছি, সেখান থেকে মাইন্ড ডাইভার্ট করে এই পর্যন্ত আসতে অনেক কষ্ট হয়েছে। আরেকটা কথা বলে রাখি, মাইন্ড ডাইভার্ট করছি মানে এটা না যে যা হয়েছে আমরা ভুলে যাব। আমরা সবাই একটা মেন্টাল ট্রমার মধ্যে ছিলাম বেশ কয়েকদিন। জাস্ট লাইফটাকে একটু নর্মাল আর ইজি করার চেষ্টা করছি আমরা সবাই যে যার জায়গা থেকে। আগের মতো নর্মাল রেখে রেগুলার ভিডিও দিতে পারবো নাকি জানি না, কারণ এই জুলাই মাস যত বড় আঘাত দিয়ে গেছে সেটা ভুলতে আমাদের সবারই সময় লাগবে। আল্লাহ ভরসা, বিজয় এনে যখন দেশটাকে আবার স্বাধীন করতে পেরেছি, নিজেদের জীবন, কাজ, মানসিক অবস্থাও ঠিক হয়ে যাবে একদিন ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.